প্রেমের মৃত্যু নেই, মৃত্যুর পরেও প্রেম থেকে যায়, এমন কথা অনেকেই বলেন। আর সেই প্রেম যদি অতৃপ্ত হয় তবে তো কথাই নেই। ভিয়েতনামের ইতিহাস অনেকেরই জানা। দীর্ঘদিনের যুদ্ধ বিধ্বস্ত দেশটির কোনায় কোনায় ভরা এমন সব গল্প যা হাড়হিম করা ভূতের কাহিনীর থেকেও বেশি ভয়ের। ঔপনিবেশিকতার অভিশাপ একসময় এখানকার মানুষদের জীবনকে নরকে পরিণত করেছিল। সেই সব গল্প এখনও শিহরিত করে সকলকে। তারপরে এদেশ জর্জরিত হয়েছে যুদ্ধে, সেসব ক্ষতচিহ্ন এখনও মুছে যায়নি। কিন্তু এই গল্পটা সেসব নিয়ে নয়, বরং এর সঙ্গে জুড়ে রয়েছে প্রেম। ভিয়েতনামের দক্ষিণে সেদেশের অন্যতম বড় শহর হোচিমিন সিটি। আগে সেই শহরের নাম ছিল সাইগন। এখানে রয়েছে একটি পার্ক, তার নাম তাওদান। হরেক ফুলগাছ এবং পাতাবাহারের জন্য এই পার্কটি বিখ্যাত। সারাদিন ধরে এই পার্কে বেড়াতে আসেন বহু পর্যটক এবং স্থানীয় মানুষ। কিন্তু রাত নামলে সেই পার্কের চেহারা অন্য। তখন আর কেউ এর ধারপাশ দিয়ে যেতে চান না, কারণ এই পার্কে নাকি ঘুরে বেড়ায় এক যুবকের অতৃপ্ত আত্মা। কে এই যুবক? শোনা যায় বহু বহু বছর আগে এই পার্কের ভেতর দিয়ে এক যুবক যাচ্ছিলেন তার প্রেমিকার সঙ্গে দেখা করতে। শেষ পর্যন্ত অবশ্য আর দেখা হয়নি। তার আগেই সন্ধ্যের অন্ধকারে পার্কে আততায়ীর হাতে প্রাণ হারান ওই যুবক। কেন প্রাণ হারাতে হয় তা নিয়ে এতদিন বাদেও স্পষ্ট ধারণা নেই কারও। অনেকেই মনে করেন ডাকাতিই ছিল এর প্রধান কারণ। তবে যাই হোক, শেষ পর্যন্ত সেই যুবক আর পৌঁছতে পারেননি তার গন্তব্যে। তাই আজও রাতের অন্ধকার নেমে এলেই নাকি তাওদান পার্কে ফিরে আসেন সেই যুবক। খুঁজে বেড়ান তার প্রেমিকাকে। অতৃপ্ত সেই আত্মার বুক ফাটা কান্নাও নাকি শুনেছেন অনেকেই। আর সেই কারণেই পৃথিবীর অন্যতম ভুতুড়ে জায়গার তালিকায় ঢুকে পড়েছে এই park. Hi news network.